Point Ghalib one, Hasib one. চমৎকার স্ম্যাশ, হাসিবের অনুকূলে point two one, two one. Yes, out, point হাসিবের অনুকূলে থ্রি ওয়ান। জাজম্যান রাসেল ভাই তিনি জানিয়ে দিলেন। চমৎকার স্ম্যাশ, হাসিবের অনুকূলে four one. Extraordinary smash, steady smash এবং পয়েন্ট গালিবের অনুকূলে টু ফোর। আউট, হাসিবের অনুকূলে five two. Point six two, Hasib six, Galib two. Point গালিবের অনুকূলে three six. Tushar service three six. Point seven three, seven three. Hasib seven, Galib three. Point গালিবের অনুকূলে four seven, four seven. Point Kamrul Islam Russell judgeman তিনি জানালেন point eight, point five eight, Galib five, Hasib eight. চমৎকার, আবারও কিন্তু গালিবের পরপর দুটি পয়েন্ট গালিবের অনুকূলে সিক্স এইট। শর্ট সার্ভিস, সেক্ষেত্রে কিন্তু ফায়দা লুটে নিলেন হাসিব। Nine six.
Line ওই পাশে দাদা।
What a smash! Speedy smash যাকে বলা হয়, গুলির মতো, like a bullet. Seven nine. Yes, out. Eight nine. Yes, out. পরপর চারটি পয়েন্ট নিয়ে নিয়ে সমতায় ফিরলেন নাইন নাইন। একটি পয়েন্ট, পরপর পাঁচটি পয়েন্ট নিয়ে টেন নাইন। এবার কিন্তু এক্সিলারেট করছে গালিব, অনেকটা পিছিয়ে থেকে এসে পরবর্তীতে হাল ধরে এক্সিলারেট করছে কিন্তু গালিব, যেখানে তুষার অনবদ্য খেলছে। আবারও পয়েন্ট, পরপর সাতটি point. Twelve twelve nine. Yes, right. Ten twelve. Hasib ten, Ghalib twelve. অনবদ্য, অনবদ্য তুষার এবং তার সতীর্থ দেখার মতো খেলছে, অনবদ্য খেলা যাকে বলা হয়। সেন্স কাকে বলে, স্পিড কাকে বলে এবং বয়সের যে দক্ষতা থাকে। থার্টিন টেন। এবার কিন্তু রং সার্ভিস যাকে বলা হয়, আউট করলেন। Eleven thirteen, eleven thirteen. Out. একেবারে সহজ খেলাটিকে কঠিন করে খেললেন। টুয়েলভ থার্টিন, বাঘে বাঘে লড়াই। থার্টিন থার্টিন, পরপর তিনটি পয়েন্ট নিয়ে কিন্তু সমতায় ফিরলেন হাসিব, যেখানে প্রতিপক্ষ গালিব। Yes, out. Point কিন্তু গালিবের অনুকূলে। Fourteen thirteen. Game ball is going now. Yes! পরপর দুই সেটে কিন্তু জয়লাভ করলেন গালিব এবং।